বাচ্চাদের নজর লাগলে কিভাবে বুঝবেন? বদনজর অনেক সময় বাচ্চাদের উপরে পড়ে। এখন এর থেকে বাঁচার উপায় কি, এই বিষয়গুলো আমাদেরকে অনেক সময় স্মরণ রাখতে হবে। বাচ্চা, বিশেষ করে মায়েরা অনেক কষ্ট করেন যখন একটা বাচ্চা লালন পালন করেন। এই বাচ্চাকে লালন পালন করতে, বড় করতে যে কতটা কষ্ট হয় একমাত্র মাই বুঝেন। কিন্তু বাচ্চাদের অনেক সময় বদনজর লেগে যায়, অনেকে এটা বিশ্বাস করতে চায় না। আল আইনু হাক্কুন, বদনজর এটা সত্য, বদনজর এটা সত্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এরকম ঘটনা ঘটেছে, অনেক সাহাবীদের উপরে বদনজর পড়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিকিৎসাও করেছেন। সুতরাং এই বদনজর এটা সত্য, এজন্য অবশ্যই স্মরণ রাখতে হবে আপনার বাচ্চার উপরে বদনজর পড়েছে কিনা। অনেক সময় দেখবেন আপনার বাচ্চাকে অনেকে দেখতে এসে বলে অনেক সুন্দর হয়েছে, এই কথার ভিতরে বদনজর থাকতে পারে। কিভাবে বুঝবেন আপনার বাচ্চার উপরে বদনজর পড়ছে? যদি আপনার বাচ্চার স্বাস্থ্য দেখছেন দিন দিন কমে যাচ্ছে, অথবা আপনার বাচ্চার চেহারা নষ্ট হয়ে যাচ্ছে, অথবা আপনার বাচ্চা রাতে শুধু কান্নাকাটি করে, মনে করবেন যে আপনার বাচ্চার উপরে বদনজর পড়েছে, কারো বদনজর পড়েছে। সুতরাং কোনো ব্যক্তি যদি আপনার বাচ্চাকে দেখে বলে যে অনেক সুন্দর, চেহারা অনেক সুন্দর, স্বাস্থ্য অনেক ভালো, এই কথা বলার সময় যদি আপনি শুনেন তাহলে অবশ্যই তাকে বলবেন মাশাআল্লাহ বলেন। কি বলবেন? মাশাআল্লাহ বলতে বলবেন। যদি মাশাআল্লাহ না বলে তাহলেই তার কথায় বদনজর চলে আসতে পারে। তার কথার ভিতরে এমন কিছু থাকতে পারে যে সেই কথার কারণে বদনজর চলে আসতে পারে। সে যে কেউ হতে পারে, এমনকি বাচ্চার বাবাও হতে পারে, বাচ্চার মাও হতে পারে, এমনকি বাচ্চার আপন জনেরাও হতে পারে। তারাও যদি বলে বাচ্চা অনেক সুন্দর, এই ক্ষেত্রেও বদনজর লেগে যেতে পারে। এজন্য খুব সাবধান। যদি আপনি আপনার বাচ্চাকে কাউকে দেখতে দেন, সে যদি বলে অনেক সুন্দর, বলবেন মাশাআল্লাহ বলতে। যদি সে সেখান থেকে চলে যায় তাহলে কি বলবেন? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পড়ে বাচ্চাকে ফু দিয়ে দিবেন। তাহলে ওই বদনজরের প্রভাব ওই বাচ্চার উপরে আর পড়বে না। যদি কারো বদনজরের প্রভাব পড়েও যায় তাহলে কি করবেন? আপনি যদি বুঝতে পারেন যে কারো মাধ্যমে তার বদনজরটা আপনার বাচ্চার উপরে পড়েছে, তাহলে তার সেই জায়গাটা অথবা তার হাত একটু ধুয়ে, যে যদি তার হাত ধোয়া সম্ভব হয় তাহলে হাত ধুয়ে একটু পানি নিয়ে ওই পানিটা বাচ্চার গায়ে ছিটিয়ে দিবেন। অথবা যদি তার কাছে যেতে লজ্জাবোধ করেন তাহলে সে যেখানে বসেছিল ওই জায়গাটা মুছে ওই হালকা পানি দিয়ে আপনার বাচ্চার গায়ে ছিটিয়ে দিবেন, তাহলে ইনশাআল্লাহ এই বদনজরটা কমে যাবে। বিশেষ করে সূরাতুল ফালাক, সূরাতুন নাস এগুলো পড়ে বাচ্চাকে ফু দিয়ে দিবেন। আয়াতুল কুরসি, এই তিনটি, বিশেষ করে আয়াতুল কুরসি, সূরা ফালাক, সূরা নাস, এই তিনটি আমল অবশ্যই করবেন। প্রতিদিন আপনি নামাজের পরে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে বাচ্চার গায়ে ফু দিয়ে দিবেন, তাহলে বাচ্চাকে আর কেউ কোনো ক্ষতি করতে পারবে না, বদনজর করতে পারবে না। ছোট বাচ্চাদের অনেক সময় জিনেরাও অ্যাট্রাকশন করে থাকে, দূর থেকে বাচ্চারা বাচ্চাদেরকে জিনেরা অ্যাট্রাকশন করে থাকে, যার কারণে দুষ্ট জিনরা এরকম অ্যাট্রাকশন করার ফলে বাচ্চা রাতে কান্নাকাটি করতে থাকে।